আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে Oppo A3s। তো এই মোবাইলটির প্রবলেম হচ্ছে network problem. তো আপনারা হাতে দেখতেই পারছেন যে এই মোবাইলে কোনো সিম লাগাইলে পরে সেখানে আপনার নো নেটওয়ার্ক লেখা উঠে দাঁড়িয়ে থাকে বা সিমে কোনো নেট আসে না। তো এই ফোনটি আর এক টেকনিশিয়ানের কাছে যখন নিয়ে গেছে, তারা বলছিল যে সিমে প্রবলেম আছে, আপনি একটি সিম উঠান। তো পরে সে আরেকটি সিমও উঠাইয়ে দেখছে যে সেম প্রবলেম। তো এখন আমরা দেখব এই মোবাইলটি কিভাবে এই প্রবলেমটা সমাধান করা যায়। তো আমরা এখন এটা <clears throat> বোর্ডে লাগিয়ে দেখি। অবশ্যই আমি ভিডিও করার মতো সময় পাই নাই, যার কারণে এই মোবাইলটি আমি আগেই এই আইসিটি লাগিয়ে নিয়েছি। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটাই প্রবলেমটা সমাধান হয়েছে কিনা। তবে আমি সবসময় বলি যে আমার ভিডিওগুলো মূলত আপনারা যারা নাকি মোবাইল ব্যবহার করেন, মূলত আপনাদের উদ্দেশ্যে, কারণ আপনারাই কিন্তু ভুক্তভোগী। আপনারা বিভিন্ন টেকনিশিয়ানের কাছে যাওয়ার পরও দেখা গেছে কি যে কোনো সমাধান পাচ্ছেন না, যার কারণে কিন্তু অনেক রকম একটা সমস্যার মধ্যে পড়তে হয়। পরবর্তীতে দেখা যায় কি যে মোবাইলটা আপনারা হয়তো আর ইউজ করেন না বা ফালাই দেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাংলা লিঙ্ক লেখাটি চলে আসছে, আমাদের নেটওয়ার্ক চলে আসছে। তো আমরা এখন ব্যালেন্স চেক করে দেখি। তো যে কোনো নো সার্ভিস বা ইমার্জেন্সি কল যে কোনো মোবাইলই আমাদের কাছে আপনারা নিয়ে আসতে পারেন। তো দেখেন আমাদের এখানে কিন্তু ব্যালেন্স চলে আসছে। তো সেটটি কিন্তু সম্পূর্ণ ওকে। আচ্ছা।